Janomat TV র দর্শকদের জন্য প্রতিদিনের মতো আজও আমরা হাজির বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম নিয়ে। আজ ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এগারো মাঘ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, শুক্রবার। প্রথমে দেখে নিন মূল খবরের শিরোনাম। বার্তালিপি, অসমে দাঙ্গা লাগানোর চক্রান্ত করেছিলেন রাহুল, হিমন্ত বিশ্ব। গতি দৈনিক, ন্যায় যাত্রায় রাহুল গান্ধী নিজের বডি ডাবল ব্যবহার করেছেন, বিস্ফোরক হিমন্ত। নববার্তা প্রসঙ্গ, অযোধ্যায় রাম মন্দির দেশের ইতিহাসে যুগান্তকারী অধ্যায়, দ্রৌপদী মুর্মু। যুগশঙ্খ, অসমে সাম্প্রদায়িক সংঘর্ষের ষড়যন্ত্র করেছিলেন রাহুল, মুখ্যমন্ত্রী। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সংকটে ইন্ডিয়া, মাঝপথেই যাত্রা ছেড়ে দিল্লিতে রাহুল। ফের এনডিএর পথে নীতিশ, বিহারে আইসিইউয়ে মহাগঠবন্ধন সরকার। মায়ানমার সীমান্তে কাটা তারের বিরোধিতায় এনএসসিএনও। বঙ্গে ইন্ডিয়া জোটকে অধীর কবর দিয়েছেন, একাই লড়বে তৃণমূল। ভারত বিরোধিতার জের নিজ দেশে চাপের মুখে মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু। প্যালেস্তাইনে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি সেনা, সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। উঠছে নিষেধাজ্ঞা, সত্তর বছর পর সৌদি আরবে খুলছে মদের দোকান। কুসংস্কারের খেসারত দিল পাঁচ বছরের শিশু। ব্লাড ক্যান্সার নিরাময়ে মা গঙ্গার উপর ভরসা পরিবারের। ইংল্যান্ডের বাজবল ছাপিয়ে প্রথম দিন ভারতের। ভারতের হয়ে ব্যাট হাতে জ্বলে উঠলেন দুই ভাই সরফরাজ ও মুশির খান। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মন্দির ভেঙে তৈরি জ্ঞানব্যাপী মসজিদ, পুরাতত্ত্বের রিপোর্ট তুলে ধরে দাবি হিন্দু পক্ষের আইনজীবীর। বটদ্রবা থানে যাবার ব্যাপারে স্রেফ তামাশা করেছেন রাহুল, হিমন্ত। কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগদীশ শেট্টারের ঘর ওয়াপসি, হতাশ কংগ্রেস। সংখ্যালঘু মহিলাদের শিক্ষার উন্নয়নে বাইশ এলাকায় কলেজ স্থাপন মুমিন। নেতাজি মেলা উদ্বোধন ঘিরে বিদ্রোহের আঁচ শাসক শিবিরে। কমিশনারদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়নি পুরপতি। কাটিগড়ায় ধৃত তিন ডাকাতকে পুলিশি রিমান্ডে। গুমড়ায় চুরির বাইক উদ্ধার হলেও চোরচক্র অধরা। দুর্ঘটনা প্রতিরোধে সড়কে সাইনেজ লাগানোর নির্দেশ মন্ত্রী পরিমলের। কোলের শিশু ফেলে নিরুদ্দেশ সুদর্শনপুরের গৃহবধূ। এবছর এক হাজার একশো বত্রিশ জন পাচ্ছেন বীরত্ব পুরস্কার।
ডিমাপুর কোহিমা নতুন বিজি সিঙ্গল লাইন প্রকল্পের চার নং টানেলে সাফল্য। বাজেট দু হাজার চব্বিশ, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য বড় চমক দিতে চলেছে কেন্দ্র। ওয়ানডেতে বছর সেরা কোহলি, কাজে এলো না বাজবল, ধুঁকছে ইংল্যান্ড। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। ইতিহাস অধ্যয়নে তথ্য বিকৃতি ও সত্যের অপলাপ উচিত নয়, Himanta. Political history of Assam উন্মোচন। ডিলিমিটেশন, বরাকের তিন জেলা পরিষদে কাটাকুটি। নীতিশ ফের বিজেপির সঙ্গী, পরিবারতন্ত্র নিয়ে লালুকে খোঁচা জল্পনা। দু হাজার চব্বিশ সালের তাপমাত্রা নিয়ে শঙ্কার কথা জানালেন বিজ্ঞানীরা। জমি বিবাদকে কেন্দ্র করে মারামারি, গন্ধরাজ বাড়িতে গুরুতর জখম। রাতাবাড়ির ভুতুরপুলে তিন হাজার ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই। নাবালিকাকে ধর্ষণের দায়ে টিএসআর জওয়ানের কুড়ি বছরের কারাদণ্ড। লোকসভা নির্বাচন, কংগ্রেসের দলীয় ইস্তাহারের ভিত্তি রাহুলের পাঁচ নেয়। নাগাল্যান্ডে কয়লা খাদানে বিস্ফোরণ, নিহত সাত শ্রমিক। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পদ্মশ্রী পাচ্ছেন দেশের প্রথম মহিলা মাহুত অসমের পার্বতী। গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে যাত্রায় বাধা দিয়েছে সরকার, দেবব্রত। ধলাইয়ে প্রচুর মাদকসহ গ্রেফতার দুই। করিমগঞ্জে ইউডিএফ প্রার্থী বাহারুল আজমলের সফরের পর বাড়ছে জল্পনা। চেংকুড়ি তিনিয়ালি সহ পশ্চিম কচুদরম জুড়ে বাড়ছে অসামাজিক কাজ, অভিযোগ। নেতাজি মেলা নিয়ে বিতর্কের অবসানে ঐক্যের বার্তা পুরপতির। দুর্ঘটনা প্রতিরোধে সড়কে সাইনেজ লাগানোর নির্দেশ মন্ত্রী পরিমলের। ভারতের বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপ করার বিস্ফোরক অভিযোগ কানাডার। রাম নামে চব্বিশের লক্ষ্য পূরণে মরিয়া বিজেপি, প্রকাশ্যে নতুন স্লোগান।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat T V-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।